সেই জায়গা থেকে আমি নিজে এসেছি ওনাকে এই অভিনন্দনটুকু জানাতে এবং ওনার এই একটা খুশির মুহূর্ত ওনার পাশে থাকতে এবং পাশাপাশি এই বার্তাটি দিতে যে বিশাল আগামী পাঁচ বছরে এই বছর পর এক আসনে জাতীয় পার্টি এনসিপি এবং আমরা যদি একটা জোট হিসেবে এগারো দল পারফর্ম করি তাহলে আমরা একসাথে তাকে আমরা সকল ভালো কাজে আমাদের জায়গা থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ এবং আমরা এটাও প্রত্যাশা করি যে আগামী এই সময়ে খুব স্বাভাবিক যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমাদেরও আমরা যারা রয়েছে আমাদের দলের যে নেতা কর্মী রয়েছে তারাও তাদের জায়গা থেকে যে কোনো যৌক্তিক বিষয়ে সর্বক্ষেত্রে সেই সহযোগিতাটুকু পাবে তো ইচ্ছা আমরা একসাথে মিলে আসলে নিজে আমাদের পঞ্চগড়টাকে করতে হবে আমাদের এই পঞ্চগড় অনেক বেশি পিছিয়ে থাকা একটা জেলা তো আমরা যদি এই

বাদ দিয়ে আসলে একটা সুন্দর নির্বাচন করার পেছনে যারা কাজ করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ পঞ্চগড়ে যে কোনো প্রয়োজনে এবং বাংলাদেশের প্রয়োজনে আবার এর সাথে দেখা হবে আসসালামু আলাইকুম